পার্সেল হবে দিদিভাইয়ের।
পার্সেল হবে।
আর কি সবজি কি নেবেন?
সবজি কি কি আছে?
খাবে পাতা ওখানে যাবে, এখানেও পেয়ে যাবে।
কোনটা ভালো হবে?
খিচুড়ি কত? 50।
ওটা একটা আর একটা, দুটো নয়, দুটো।
ওই দুই ভাইকে খিচুড়ি দেবে, এই একটা
হ্যাঁ, দুটো দু রকম দাও। এই বাবু,
দিদি রাখবেন, রাখবেন।
হাতটা ধুয়ে নিও। একটা পালং পনিরের সাথে ডাল মাখানো।
বাবু হাত ধোয়ার কোনো ব্যবস্থা নেই গো? ওইটা বাবু যাবো।
ব্যাগে
জয় মা তারা।
না দেয়নি, নিচ্ছে তারা।
খিচুড়ি কয় জায়গায় হবে? দুটো খিচুড়ি। তোমাদের একটা রুটি গায়ে একটা গিয়েছে, ওটা ওইদিকে নিচ্ছে।
ওটা চলে গেছে, দিচ্ছি ওদের।
পেমেন্ট করে দাও না। ওরা উনি করবেন নাকি? কাকা যাকে কে আছে বলো? ও আচ্ছা, এই কাকা এক সেকেন্ড, কাকা এক সেকেন্ড। ওনাদের চারজন আর এখানে দুজনের মতো আছে, ওনাদের পেমেন্টটা এখানে 100 টাকা তুমি নিয়ে নিও। হ্যালো হ্যালো, জয় মা তারা, জয় মা তারা।
আর একটা দিও।
ষষ্ঠী হয়ে বন্ধ পড়বে, ষষ্ঠী হয়ে বন্ধ পড়বে। হ্যাঁ দিয়ে আসতে আমি জানি না ঠিক, সন্ধ্যাবেলা একবার ফোন করুন, বলে দেবো, ঠিক আছে? আমার এই দিদিভাইয়ের কত হয়েছে
120 তোমরা ছাড় করে না
দাদা? জয় মা তারা দাদা, পাঠিয়ে দাও না দাদা। কি খাবে? না না, রুটি খাবে না খিচুড়ি খাবে
নিয়েছো ওটা খাবারটা?
বলো?
সবার কি 10টা হাত?
হ্যাঁ
সবাই গিয়ে দাও দাও বলে কাকে দেবো কাকে না দেবো। আরে একটু দাঁড়িয়ে তো হয়ে যায়, এখানে বিশাল কি মারামারি না লাইন করবে।
কবে? হ্যাঁ কবে? তোমাকে আমি সন্ধ্যাবেলা ফোন করবো এখন।
আমি সন্ধ্যাবেলা তোমাকে ফ্রি টাইমে ফোন করবো, আমি সন্ধ্যাবেলা, রাত্রিবেলা। আবার কর্পোরেশনের আবার
ফুলকপি গন্ধরাজ আছে?
শেষ হয়ে গেছে গো ফুলকপি গন্ধরাজ।
ওটা হাফ দেবে, ওর মধ্যে কি পেঁয়াজ হবে না? আজকে খারাপ
কোনো কিছুতে পেঁয়াজ, আদা, রসুন নেই।
ঠিক আছে, দিয়ে দেবেন। আজকে কটা অবধি খোলা থাকবে দাদা?
পরে বন্ধ হয়ে যাবে,
আজকে কটা অবধি রাত্রে খোলা থাকবে?
বাটার নান, কুলচা, রাইস, পোলাও, খিচুড়ি,
ঘন্টাখানিক পরেই বন্ধ হয়ে যাবে।
4টের পর বন্ধ। আর কালকে?
দুটো খিচুড়ি দাও এখানে।
আর কিছু নেই? বেগুন টেগুন?
দুটো বাটার না বেগুন নেই?
হ্যালো।
পোলাও হবে? পোলাও হবে মনে হচ্ছে। হবে। পোলাও হবে। এদিকে তোমার দুজন।